পর্যাপ্ত পরিমাণে মিলছিল ইলিশ, তার মধ্যে আবারও আবহাওয়ার সতর্কতা, আতঙ্কিত মৎস্যজীবীরা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Kakdwip ব্লক, নামখানা ব্লক, সাগরদ্বীপ ব্লকে উপকূলীয় জায়গাগুলোতে করা হচ্ছে মাইকিং। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এর পাশাপাশি যে সকল মৎস্যজীবীরা সমুদ্রে পাড়ি দিয়েছেন তাদেরকে ফিরে আসার জন্য নির্দেশ দেওয়া হয়েছে বিভিন্ন ব্লকের উপকূলীয় থানাগুলির পক্ষ থেকে। সিজনের শুরু থেকেই বারবার আবহাওয়া খারাপের কারণে বহুবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। চলতি মাসের চব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সিজনের শুরুতে জুন মাসে ভালো মাছের দেখা দিলেও বারবার আবহাওয়া খারাপের কারণে ব্যাহত হয়েছে মৎস্যজীবীদের সমুদ্রে পাড়ি দেওয়া। তবে এবারে মিলতে শুরু করেছিল পর্যাপ্ত পরিমাণে ইলিশ, তার মধ্যে আবার আবহাওয়া খারাপের খবর, মাথায় হাত মৎস্যজীবীদের।
মাইকিং তো শুরু করেছে বা প্রতিটা কোস্টাল থানা থেকে করছে তো, এবং আমাদের কাছে সমস্ত অ্যাসোসিয়েশনগুলোর কাছে একটা বার্তা এসছে মৎস্য দপ্তর থেকে এবং আবহাওয়া দপ্তর থেকে যে চব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখ, চব্বিশে জুলাই থেকে সাতাশে জুলাই পর্যন্ত একটা গভীর নিম্নচাপের সৃষ্টি হয়েছে, যেখানে সমুদ্র উত্তাল থাকবে। সে কারণে আমাদের সমস্ত ট্রলার যেন উপকূলে চব্বিশ তারিখের মধ্যে যেন ফিরে চলে আসে। অলরেডি আমাদের ট্রলারগুলো গতকাল রাত পর্যন্ত অনেকে চলে এসেছে এবং যারা রাত্রে ঢুকতে পারেনি তারা কিন্তু আজকের চব্বিশ তারিখ মঙ্গলবার আপনার সকালে প্রতিটা ল্যান্ডিং সেন্টারে সব ঢুকে গেছে। আজকে বৃহস্পতিবার সমস্ত চলে এসেছে। তো এখন আমরা যা দেখতে পাচ্ছি এই ভরা মরশুম এখন ইলিশের, এই সময়ে আজকে তিন দিনে একটা পর্যাপ্ত ইলিশ এসছে, যে ইলিশটা আজকে বিগত চার বছরে আমরা কিন্তু দেখতে পাইনি। আমাদের সিজনের প্রথমে যেটা জুন মাসের আট সতেরো আঠেরো তারিখে উনিশ তারিখের দিকে একটা মাছ যেমন ভালো একটা এসেছিলো, তারপরে ওয়েদার খারাপের জন্য প্রায় এক মাস যাবৎ সমুদ্রে কোনো মাছ পাচ্ছিল না। তো এই এক মাস অতিক্রান্ত হওয়ার পরে গতকাল থেকে আজকের পর্যন্ত প্রায় চারশো টনের অধিক কিন্তু আমাদের ইলিশ মার্কেটে গেছে। তো ইলিশের সাইজও খুব ভালো, প্রায় ছশো থেকে এক কিলো সাইজ পর্যন্ত আছে এবং প্রায় পাঁচশো ছশো গ্রামের ইলিশ প্রায় ছশো টাকা পর্যন্ত রেট, মানে দামটা নিচে নেমে এসে, যেহেতু একটু পর্যাপ্ত ইলিশটা হয়েছে বলে আমদানিটা বেশি হয়েছে। তো আবার এই যে ওয়েদার খারাপের জন্য আমাদের ফিশারম্যানরা অবশ্য খুবই আতঙ্কিত, যেহেতু এই তিন চার দিন একটু ভালো মাছ পেয়েছিল, তো তারাও আশায় আছে আবার কবে ওয়েদার ভালো হবে। ওয়েদার ভালো হলে হয়তো দেখা যাবে আরও একটু ভালো মাছ পাবে সেই আশাও রাখছি। মাছের দাম তো যখন মাছটা আমদানি কম ছিল তখন কিন্তু মাছের দাম যেটা পাঁচশো ছশো গ্রামের ইলিশ, সেই মাছের দামটা ছিল প্রায় হাজার বারোশো টাকা করে কেজি ছিল। কিন্তু এই যে যে দুদিন যে মাছটা এসছে, গতকালও আমাদের পাইকারি বাজারে ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজারে পাইকারি বাজারে মাছের দাম প্রায় পাঁচশো ছশো গ্রামের ইলিশ প্রায় ছশো সাড়ে ছশো টাকায় নেমে এসছে। কিন্তু ব্যাপারে ব্যাপারটা কী হয়েছে, আমরা আমাদের ফিশারম্যানরা কিন্তু যখন বেশি একটা মাছ পাবে তখন কিন্তু দামটা কমে কমে যায় পাইকারি বাজারে, যেহেতু আমদানিটা বেশি হচ্ছে। কিন্তু যারা মিডিলম্যান হিসাবে ব্যবসায়ীরা, তারা কিন্তু মাছের দামটা সাধারণত কমাতে চায় না, ওরা মাছটাকে আবার স্টক করে আস্তে আস্তে করে খুচরো বাজারগুলো যায়, যার জন্য খুব একটা বেশি একটা হেরফের করে না, মানে ওটা লাভের দিকটা একটু বেশি রাখে। তো আমরা যেটা খবর পাচ্ছি যে আমাদের মাছটা প্রায় সাড়ে ছশো টাকা যেটা বিক্রি হচ্ছে, ছশো টাকা সাড়ে ছশো টাকা, সেই মাছটা বাজারে এখনও বিক্রি করছে নশো টাকা সাড়ে নশো টাকা এইভাবে করছে। তো লাভের পরিমাণটা ওরা বেশি রাখছে। অনেকে আবার এই সময় ভালো মাছটা পেয়েছে, এখন তার মাছটা স্টোর করে নিচ্ছে, বাজারে কম ছাড়ছে, যার জন্য কিন্তু মাছের দামটা খুচরো বাজারে বেশি। হ্যাঁ, তো যখন এটা ফোরেদের যদি ওই স্টক যদি না করে তাহলে কিন্তু বাজারে কিন্তু মাছের দাম আসবে, এবং যদি আরও একটু বেশি পরিমাণ হয় তখন কিন্তু আরও মাছের দামটা একটু কমে আসবে। তবে এটা দেখতে হবে যাতে সাধারণ মানুষ মাছের দামটা কম পায়, সেটা আমাদের মৎস্য দপ্তর যদি একটু নজর রাখে খুচরো বাজারে যে অস্বাভাবিক হারে যে যারা রেটটা সাধারণ মানুষের কাছে নিচ্ছে, যাতে এটা না নেয়, সেটা যদি বিষয়টা দেখে তাহলে কিন্তু সাধারণ মানুষ অনেকটা উপকৃত হবে।
Bureau report, Kakdwip dot com.
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।